হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে বৃষ্টিময় দিনে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন হচ্ছে সকাল নটা বেজে পনেরো মিনিট। প্রথমেই কিন্তু বৃষ্টিময় দিনের শুভেচ্ছা জানালাম, কারণ আমার মনে হয় শুধু Bangladesh এই না, Bangladesh এর বাহিরেও পৃথিবীর বিভিন্ন প্রান্তেই কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। আর আজ দুদিন ধরে তো শুধু বৃষ্টি ঝরেই যাচ্ছে। বৃষ্টির দিনে কোনো কাজ করতে ভালো লাগে না, শুধু মনে চায় কাঁথামুড়ি দিয়ে শুয়ে থাকি। যাদের টিনের চাল তাদের তো অনেক মজা হয়, টুপটাপ করে টিনের চালে বৃষ্টি পড়ে আর রিমঝিম এই বৃষ্টির শব্দতে ঘুমোতে কিন্তু অনেক ভালো লাগে। তবে বৃষ্টির অনেক রূপ আছে, আমাদের কাছে কখনো ভালো লাগে, কিন্তু অনেকের কিন্তু এটা দুঃখের কারণ হয়েও দাঁড়ায়। দেখা যায় অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে অনেক জায়গায় বন্যার সমস্যা হয়। তো আল্লাহ তাআলা যেন আমাদের এমন বৃষ্টি দান করেন যেটা আমাদের জন্য মঙ্গলজনক, কোনো মানুষের বিপর্যয়ের কারণ যেন না হয়। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত রাখুক। বৃষ্টির মধ্যে ইচ্ছে হয়েছিল সকালবেলা খিচুড়ি খাবো, কিন্তু আর কি গত দুদিন ধরে খিচুড়ি খাওয়া হয়েছে, তাই আজকে আর খিচুড়ি মন চাইলেও খাবো না। তো সকালবেলা আনিয়েছে নাস্তা আমাদের দোকানের ভাইরা, তারা তো সকালবেলা নাস্তা করতে যায়, আর এখন আর আমাকে বলে দিতে হয় না নাস্তা আনার কথা, তারা জানে প্রতিদিনই আমার জন্য নাস্তা পাঠাতে হয়, তাই তারা খেয়ে আসে আর আমার জন্য নিয়ে আসে। আর ঘরে ছিল গরুর মাংস, সেটা ওভেনে একটু গরম করে নিলাম। আনিয়েছি পরোটা, তন্দুরি রুটি, সাথে বুটের ডাল, আর ঘরে ছিল গরুর মাংস, তো এটা দিয়েই মিক্সড করে এখন আমরা নাস্তাটা করব।
নাফি কিন্তু স্কুলে চলে গেছে, নাফির পরীক্ষা চলছে, আর তাসনিমও মাদ্রাসায় চলে গেছে। যেহেতু তাসনিমের মাদ্রাসাটা আমার বাসা থেকে ঠিক দু মিনিট সময় লাগে যেতে, দু মিনিট লাগেও না, এক মিনিট লাগে, মানে আমার বাসা থেকে ওর মাদ্রাসাটা দেখা যায় এতটা কাছে, এই কারণে ওকে পাঠিয়েছি, নয়তো এই বৃষ্টির মধ্যে আসলে পাঠানো যেত না। আর যেসব বাচ্চাদের পরীক্ষা চলছে তাদের তো ঝড় হোক, বৃষ্টি হোক, রোদ হোক, মানে সব কিছু তোয়াক্কা করে যেতে হবে। আজকে কিন্তু অফ ক্যামেরায় চাটা বানিয়ে খেয়েছি। প্রতিদিন দেখা যায় চা খাওয়া, তোমরা আমার দেখো, আজকে আর দেখালাম না। তো এনেছিল ডিম, নাস্তা খাওয়ার পরে ভাবলাম ডিমটা গুছিয়ে রেখে দিই, আর দেখলাম এতগুলো ডিমের মধ্যে এটার ভেতর থেকে একটা ডিম ভাঙা বের হয়েছে, মানে যখন ডিমটা এনেছিল সম্ভবত আর কি ব্যাগের মধ্যে থাকতেই ভেঙে গেছে। তো এই যে দেখো, এই ডিমটা এখানে আর রাখবো না, এটা একটু আলাদা স্পেসে রাখবো, পোস্ট করে খেয়ে নিব, নয়তো দেখা যায় আরও ভেঙে যাবে। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি তোমাদের সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা আরও একবার করে নিচ্ছি। প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা তোমরা কন্টিনিউ করো। তোমাদের একটি লাইক আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো দেখতে দেখতে যদি তোমাদের কাছে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে কিন্তু তুমি তোমার সুযোগ মতো যখন খুশি তখন দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছ তোমাদের জানাই মনের অন্ত অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। নাস্তা খেয়ে ঘরের টুকিটাকি যে কাজকর্মগুলো ছিল গুছিয়ে এসেছি। আজকে আর ঘর গোছানো তোমাদের সাথে শেয়ার করলাম না, দেখা যায় প্রতিদিন এক Video দেখতে তোমাদেরও ভালো লাগবে না আর আমার কাছেও ভালো লাগে না। রান্নাঘরে চলে আসি, দুপুরের কাজকর্ম শুরু করে দিয়েছি। তার আগে আমি এই যে আমার এই ফ্যানটা সেট করে নিচ্ছি। বাইরে আসলে ঠান্ডা ঠান্ডা হলে কি হয়েছে, কেমন যেন একটু ভ্যাবসা গরমও ছাড়ে। আমার মনে হয় একদম যদি ঝুম বৃষ্টি হতো তাহলে কিন্তু গরমটা একটু কমতো। টিপ টিপ করে বৃষ্টি পড়ে আর গরমটা অত একটা কমে না। ফ্রিজে ফলগুলো রেখে দিয়েছিলাম, কারণ ড্রাগন ফলগুলো দেখে নষ্ট হয়ে যাচ্ছিলো, আর পেয়ারা তো অলরেডি একটা আর কি পোকা হয়ে গেছে, এই কারণে কিন্তু ফলগুলো বের করে সব আমি ফ্রিজের ভিতরে রেখে দিয়েছি। তো সেখান থেকেই বের করে দিলাম আমার হাজব্যান্ডকে, যেহেতু বাসায় আছে এখন টুকটুক করে খাবে আর টিভি দেখবে বৃষ্টির দিনে, এছাড়া তো আর কাজকর্ম নেই। আর আমিও রান্নাঘরে চলে আসি, রান্না বসিয়েও দিয়েছি। আজকে আর কি রান্না করবো হচ্ছে মুরগির মাংস। আগেই বলেছিলাম খিচুড়ি মন চাচ্ছে যে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করি, কিন্তু ওই যে খিচুড়ি আর কি দুদিন ধরে খেয়েছি এ কারণে।
ভাবলাম শুধু মাংসটাই রান্না করব। আর কাটাকুটা যদি হয়ে যায় দেখবা রান্না করতে কিন্তু অত একটা সময়ও লাগে না, ঝটপট হয়ে যায়। তো আমি গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওর মধ্যে আমার একটা কথা বারবার ভুল হয়ে যাচ্ছে, আমি পরে খেয়াল করেছি। কথাটা কি তোমরা তো কেউ আমাকে বললে না, ভুলটা ধরিয়ে দিলে না, তো কেমন ভালোবাসা আমাকে তোমরা বলো তো। তোমরা আমার ভুল ধরিয়ে দিবে, আমি কোনটা ঠিক বলছি সেটার জন্য অ্যাপ্রিসিয়েট করবে, এটার নামই তো ফ্যামিলি, তাই না? তোমরা তো আমার একটা পরিবারের অংশ। তো পরে আমি আর কি নোটিস করলাম, যেখানে আমি একটা কথা বলেছিলাম যে আমার ওয়াচ টাইম আর আড়াই মাসে সাড়ে সাত ঘন্টা হয়ে গেছে। এটা কি সাড়ে সাত ঘন্টা হবে? এটা তো হবে সাড়ে সাত হাজার ঘন্টা। আসলে দেখা যায় অনেক ক্ষেত্রে এমন হয়, আমরা মনে করছি যে এই কথাটা আমরা বলবো, কিন্তু মুখ দিয়ে বের হচ্ছে অন্যটা। যাই হোক, এমন অনেক সময় ভুল হয়ে যায়, শুধু আমার একা না, অনেক আপুদেরই আমি খেয়াল করেছি ভুল হয়ে যায়। তো আমি কিন্তু সব তরি তরকারি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্না করব হচ্ছে করলা ভাজি আর আলু দিয়ে মুরগির মাংসের হালকা ঝোল। তো কাজের খালা থালা বাসন ধুয়ে দিয়ে গিয়েছে, এখন আমি ডাল খুঁটে কোথাও খুঁজে পাচ্ছি না। এখন দেখছি যে থালা বাসনের ভিতরে আছে কিনা, কোথাও দেখতে পাচ্ছি না। লাস্টে যখন প্লেটগুলো বের করছিলাম তখন দেখি মাথাটা একটু দেখা যাচ্ছে। আমার ঘরে কিন্তু ডালটা লাগে, দেখা যায় আমি অত একটা খেতে পছন্দ করি না, কিন্তু তাসনিমের তারপর হচ্ছে ওর বাবার ডালের দরকার হয়। আমার ছোট ভাই আমার বাবার তারাও ডাল ছাড়া খেতে পারে না, তো তাদের মতো দেখা যায় আমার ছোটো মেয়েটাও হয়েছে। তো রান্না করতে করতে আমি আমার কিছু প্রিয় আপুদের কমেন্টস পড়ব। আসলে সব আপুরাই আমার খুব প্রিয়, আপুরা ভাইয়ারা অনেকেই আছে, তো তারা কিন্তু আমাকে সবসময় সুন্দর সুন্দর কমেন্টস করে। তো নাদিয়া লাইফস্টাইল ব্লগ থেকে নাদিয়া আপু বলেছে যে আপু তোমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো লাগলো। আর আমার যে বিড়ালের বাচ্চাটা আছে সেটা নাকি তার ছেলের অনেক পছন্দ। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার বাবাটাকে অনেক অনেক আদর, অনেক অনেক ভালোবাসা। আসলে বিড়াল সব বাচ্চারাই পছন্দ করে, শুধু বাচ্চা না বড়রা কিন্তু পছন্দ করে। এছাড়াও মেঘলাস ওয়ার্ল্ড থেকে মেঘলা আপু জানিয়েছে যে তার ছেলেরও নাকি আমার এই বিড়ালের বাচ্চাটা অনেক পছন্দ। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আপু আমার সাথে থাকার জন্য। আমার আরও একটা প্রিয় আপু সেলিম সাথী ব্লগের সাথী আপু, সে বলেছে যে আসলে আপু বার্মাটিক সেগুনের অনেক দাম, আমি একটা কাঠের আলমারি বানাতে চেয়েছিলাম কিন্তু আমার গলি দিয়ে ঢুকছিল না। তো তোমার উদ্দেশ্যে না শুধু এটা, অনেকেরই আসলে সমস্যাটা হয় যারা তিন পার্টের বড় বড় আলমারি ব্যবহার করে, তারা ভাবে যে এত বড় আলমারি সম্ভবত বাসা দিয়ে ঢুকবে না বা গলি দিয়ে ঢুকবে না, চিপা গলি থাকে। তো আপু তোমাদের হয়তো বা অনেকের জানা নেই, এই আলমারিগুলো কিন্তু তিন পার্ট কিন্তু আলাদা আলাদা করে থাকে, এক একটা পার্ট কিন্তু বাসায় এনে ওরা জয়েন করে দেয়। তাই আমি বলবো তুমি যদি তোমার শখের জিনিসটা বানাতে চাও বানাতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আর তুমি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ ছোট একটা রিপ্লাই দিয়ে দিও।
আরও একটা আপুর কমেন্টস পড়ছি, লুসি পায়েল লাইফস্টাইল থেকে লুসি আপু বলেছে যে আপু চুপি চুপি তোমার Video দেখে বের হয়ে যাই, কখনো কমেন্ট করা হয়নি। তোমার ঘর সাজানো গুছানো অনেক ভালো লাগলো। আসলে এমন অনেক আপু ভাইয়া আছো যারা কিনা Video দেখো কিন্তু কমেন্টস করো না, চুপি চুপি লুসি আপুর মতো দেখে চলে যাও। তবে কথাটা শুনে আমার খুব ভালো লেগেছে। লুসি আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে চুপি চুপি দেখার জন্য। তবে কি এই যে তুমি যে প্রকাশ্যে এসেছো, আমাকে দেখেছো বা আমার Video ভালো লেগেছে জানিয়েছো, আমিও কিন্তু তোমাকে আমার মনের ভালোবাসাটা জানাতে পারলাম। তো এইভাবে যারা যারা আমাকে চুপি চুপি দেখছো প্লিজ ছোট্ট একটা কমেন্ট করে যেও, আমি বুঝবো যে আমার আর কোন বন্ধুরা আমাকে দেখছে বা আমার ভিডিওগুলো কার কার ভালো লাগছে, আমি যেন তোমাদের ধন্যবাদ জানাতে পারি। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এছাড়াও আমার আর অনেক ভালোবাসার আপু জানরা আছে যারা কিনা আমার ভিডিওতে এসে এক একটা গরুর রচনা লিখে দিয়ে যায়, বোঝো তারা আমাকে কতটা ভালোবাসে। তবে এই ভালোবাসাটা কিন্তু আমি আশা করি অর্জন করতে পেরেছি। ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। এক এক সময় ভাবি যে Video দিব না, Video করব না, কি লাভ, কারণ আমার Video তেমন কেউ আসলে দেখে না, কারণ ভিউজের পরিমাণ খুবই কম। তারপরে এই যে গুটি কয়েক যে আমার আসল বন্ধুরা আছে যারা কিন্তু অলওয়েজ আমাকে সাপোর্ট করে যাচ্ছে, আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছে, আর তোমাদের এই ভালোবাসা নিয়েই আমি আগামী পথ চলা চলতে চাই ইনশাআল্লাহ। তো দেখো কথায় কথায় কিন্তু আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি করলা ভাজি। আর করলা ভাজি কিন্তু আমাদের ঘরে আমি আমার বর দুজনেই খেতে পছন্দ করি। তাসনিমকেও মাঝে মাঝে খাইয়ে দিই, তবে নাফি অত একটা খেতে চায় না। আর সাথে আছে মুরগির মাংস, মাংসটাও কিন্তু বসিয়ে দিয়েছি। খুব সুন্দর ভালো একটা স্মেল বেরোচ্ছে বাসা থেকে। আর তাসনিম কিন্তু মাদ্রাসা থেকে চলে আসছে, নাফিও বাসায় চলে আসছে। এখন ঘড়িতে পৌনে একটা বাজে, আমার রান্না বাড়াও কিন্তু হয়ে আসছে। তো মাংসটা চুলায় কষাতে দিয়ে আমি চলে আসছি ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার জন্য। কয়েকদিন ধরে কাপড় জমে গেছে আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে বিধায় কাপড় আসলে ধোয়া হয় না। তো চিন্তা করলাম যে এখন কাপড়গুলো দিয়ে দিই। আর ওয়াশিং মেশিনে কাপড় দিলে কিন্তু রোদ্রে না দিলেও হয়, কারণ এইট্টি পার্সেন্ট কিন্তু তারা শুকিয়ে বের করে মেশিন থেকে। জাস্ট বারান্দা যদি আমি একটু মেলে দিই তাহলে কিন্তু কাপড়টা শুকিয়ে যাবে, রোদ না থাকলেও চলবে। এটা কিন্তু ওয়াশিং মেশিন ব্যবহার করার একটা সুবিধাই বলা যায়। এছাড়াও দেখা যায় বৃষ্টি বাদলের দিনে অনেক সময় কাজের খালারা আসে না, তখন তার বেশি সমস্যা হয়। যাই হোক, আমার কোনো প্যারা নেই, আমার কাজের খালাও কাজ করে দিয়ে গিয়েছে। আর মেশিনেও কাপড় দিয়ে দিলাম, এদিক দিয়ে কিন্তু তরকারিটাও হয়ে গেছে। এমন হালকা ঝোলে রাখবো, কারণ আলু দিয়েছি তো, আলু দিলে কিন্তু তরকারিটা একটু টেনে যায়। আর এখন নামানোর আগে দিয়ে দিব একটুখানি টালা জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিলে কিন্তু আমার কাছে আর কি মুরগির মাংসটা খেতে বেশ ভালোই লাগে। আর সাথে দিব আমার হাতে বানানো এক চিমটি পরিমাণ গরম মশলা।
তো এদিক দিয়ে ব্রয়লার চিকেনটা কেটে রেখেছিলাম, সেটাও কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব, কারণ বৃষ্টি বাদলের দিন দেখা যায় নাফি তাসনিম দুজনেই বাইরে থেকে খাবার এনে খেতে চায়। প্রায় সময় বলে যে চিকেন ফ্রাই করে দাও বা গ্রিল চিকেন করে দাও। তো এভাবে যদি আমি মাংসটা কেটে ধুয়ে মশলা মাখিয়ে রেখে দিই, তখন তারা দুনো বোনেই দেখা যায় ভেজে খেয়ে নেয়। আর এয়ার ফ্রায়ারে ভাজতে তো দেখা যায় কোনো সমস্যা হয় না, তাসনিমও কিন্তু ভাজতে পারে, জাস্ট শুধু দিয়ে দিলেই হয়ে গেল। তো দুপুরে রান্না বাড়া কমপ্লিট, এখন খেতে দিয়ে দিয়েছি আমার বরকে আর হচ্ছে তাসনিমকে। নাফি পরীক্ষা দিয়ে এসেই শুয়ে পড়েছে, কারণ দেখা যায় রাত জেগে পড়াশোনা করে, আর মানে স্কুল থেকে আসলে একটু মোবাইল টিপাবে, তারপর হচ্ছে হালকা টুকিটাকি একটু খাবে, খাওয়ার পরে শুয়ে পড়ে। এত বারবার বললাম যে ভাতটা খেয়ে তারপরে ঘুমাও, আমি আর কি খাইয়ে দিই, বলে যে না আগে ঘুম থেকে উঠি তারপরে খাবো। যাক ঘুমাক, কারণ ঘুমের অনেক ঘাটতি আছে, ওকে আর ডাকলাম না। আর আমার ভাগ্নি সুজানা কিন্তু এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, ওর জন্য সবাই দোয়া করো। যারা যারা পরীক্ষা দিচ্ছে সবার জন্য অনেক দোয়া রইল যেন ভালো মতো পরীক্ষা হয়। তবে ইন্টারমিডিয়েটেড আইসিটি পরীক্ষা নাকি একটু হার্ড হয়েছে, আমার ভাগ্নির মুখে শুনলাম। প্রতিটা পরীক্ষার মধ্যেই একটা না একটা সাবজেক্ট হার্ড পড়বে, এটা সবারই হয়, আমারও হয়েছিল। যাই হোক, এই যে দেখো ওয়াশিং মেশিনের কাপড় কীভাবে শুকাচ্ছে। আমি যখন সাত মিনিট ছিল তখন এসে একটু চেক করলাম, দেখি কি অবস্থা। সাত মিনিট থেকে ঘুরতে ঘুরতে একদম জিরোতে এসে থামবে। কি পরিমাণ ঘুরানটা ঘুরায়, মানে এই ঘুরানিটা দেখলে তো নিজের মাথাটাও ঘুরে যায়। এই ঘুরানের কারণেই কিন্তু কাপড়গুলো একদম এইট্টি পার্সেন্ট শুকিয়ে যায়। কাপড় ধোয়ার পরে মেশিনটা কিন্তু অটো বন্ধ হয়ে গেল। এখন আমি মেন সুইচ থেকে অফ করে দিলাম। আর তোমাদের আমি দেখাচ্ছি যে সিনথেটিক কাপড়গুলা বা সুতি কাপড়গুলা কেমন হয়েছে বা কি পরিমাণ পানি শুকিয়ে নিয়েছে। আমরা যারা ওয়াশিং মেশিন ব্যবহার করি তারা কিন্তু সবাই জানি, তবে অনেকেই কিন্তু ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছ, এখনও কেনো নাই, ভাবছো কি হবে না হবে, ভালো হবে কি না। আমি বলবো চোখ বন্ধ করে কিনে নাও, এটা অনেক ভালো কাজ দেয়। একটা ফোটো পানি নেই, শুকায় গেছে। দেখতেই পেলা কাপড়গুলো একদম শুকিয়ে গেছে। আর সাদা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। অনেক সময় দেখা যায় সাদা কাপড়ে অন্য কাপড় থেকে রং লেগে যেতে পারে, এই কারণে দেখা যায় ধোয়া হওয়ার সাথে সাথেই সাদা কাপড়গুলো আমি তুলে মেলে দিই। আর বাকি কাপড়গুলো মেলার দায়িত্ব আমার হাজব্যান্ডের। অল টাইম এই ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া, ধোয়া, তারপর হচ্ছে মেলে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার হাজব্যান্ডের উপরেই থাকে। মাঝে মাঝে আমি করি, যেমন আজকে করলাম। আর এটার কারণ হচ্ছে তোমাদের সাথে যে আমি ভিডিওটা শেয়ার করছি এর জন্য। একদম সত্য এবং সরল স্বীকারোক্তি আমার। যাই হোক, এরপর কিন্তু গোসল করে খাবার দাবার খেয়ে নিয়েছি। আর সন্ধ্যার দিকে আসছি, সন্ধ্যা না ঠিক মাগরিবের পরপরে আসছি আমার বোনের বাসায়। বারবার আপা ফোন দিচ্ছিল আমি যেন যাই, আমার ছোটো বোনকেও আসতে বলেছে, আমাকেও মাগরিবের আগে আসতে বলেছিল, কিন্তু তাসনিমকে মাদ্রাসায় দিব এই কারণে আসতে পারিনি, ওকে দিয়ে তারপরে আসলাম। আর ইফতারের কিন্তু মাসাল্লাহ বেশ ভালোই আয়োজন হয়েছে, আমার বড় বোন করেছে, আবার দোকান থেকেও কিনে আনিয়েছে। তো আমি যে পাকোড়াটা খাচ্ছি এটা হচ্ছে বাঁধাকপির পাকোড়া।
অনেক মজা হয়েছে, মানে মনে হয় না যে এটা আপা হাতে বানিয়েছে। আর আমার আপা কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, আমার ছোটো বোনও পারে। তো চিন্তা করেছি ওদের একটা ব্লগ চ্যানেল খুলে দিব রান্না বাড়ার জন্য। অনেক বলেছি আমার বোনকে, কিন্তু ওরা কেউ খুলবে না। দেখো দুলাভাই বসে বসে মুড়ি মাখাচ্ছিল হালিম দিয়ে, গরুর মাংস দিয়ে। আমি প্রথম ভেবেছিলাম হয়তো বা তাদের জন্যই মাখছে, পরে দেখছি যে মেখে প্লেটটা ধরে মানে ট্রেটা ধরে আমার হাতে দিয়ে দিল, বললো যে তোর জন্যই মাখছি খা। আর এত মজা হয়েছে, আমার দুলাভাইয়ের হাতের মুড়ি মাখা অস্থির হয়, অনেক সুন্দর করে মাখে। আর সাথে আছে জিলাপি, তারপর হচ্ছে শশা। শশা অবশ্য আপারা খায় না তেমন একটা, আমার জন্য ছিলে দিয়েছে। তো যখন আমি ইফতারি খাচ্ছিলাম তার একটু পরে আসছে জুই, জুই ওর শ্বশুরবাড়ি থেকে আসছে। বেশ ভালোই লাগছে, সবাই মিলে আড্ডা দিচ্ছি, ইফতারি খাচ্ছি। আর লাস্টে যে ফল ছিল ফলও খেলাম। তো বাসায় চলে আসবো তার আগ দিয়ে আবার চা বানিয়েছে। আসলে আমাদের ফ্যামিলিতে চা ছাড়া কোনো কিছুই কল্পনা করা যায় না। তার মধ্যে বাইরে হচ্ছে বৃষ্টি, পরিবেশটাই অন্যরকম। তো বৃষ্টির জন্য বের হতেও পারছি না, আবার হালকা বৃষ্টি দেখা যায় একটু পরপর থেমেও যাচ্ছে। তো আপা আবার আজকে দেখলাম নিমকি বের করেছে, নিমকিটা খেতে যে কি মজা লেগেছে যা বলার মতো না। সাথে তো আছে আমাদের মুড়ি। তো আমি একটু একটু করে নিমকি খাচ্ছি আর চা খাচ্ছি, চাটা দারুণ হয়েছে। তো আমি ভাবলাম যে চা দিয়ে তো পুরি খাই, মুড়ি খাই, বিস্কিট খাই, আজকে একটু নিমকি দিয়ে খেয়ে ট্রাই করবো কেমন লাগে। তো যেভাবে সে কাজ, নিমকিটা তো শুধু খেতে দুর্দান্ত লাগছে। এরপর আমি একটু চা দিয়ে ভিজেও খেয়েছি, আমার কাছে খারাপ লাগেনি। আর সব কিছু খাওয়ার পরে এভাবে চায়ের মধ্যে এক গাদা মুড়ি নিয়ে সেটা খেতেও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো সবাই মিলে চা পান করতে করতে আমার বড় বোনের বাসা থেকে আজকের মতো তোমাদের বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।